সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার গোয়াতলা ইউনিয়নের টেঙ্গাটিয়া গ্রামে। এই গ্রামের প্রান্তিক কৃষক সোহরাবউদ্দিন ভাই আড়াই থেকে তিন একর জমিতে শসা চাষ করেছেন। তবে পুরো জমিতে একবারে চাষ না করে ধারাবাহিক কিংবা পর্যায়ক্রমে এই চাষাবাদটা করেছেন। গত বাংলা কার্তিক মাস থেকে শুরু করে আগামী বর্ষা পর্যন্ত উনি এই চাষাবাদটা করবেন। যাই হোক, এই মুহূর্তে যে প্রজেক্টটিতে দাঁড়িয়ে আছি এখানে পঞ্চাশ শতাংশ জমিতে শসা প্রায় শেষের দিকে, আর তিরিশ শতাংশ জমিতে আজ প্রথম শসা হারভেস্ট করবেন। চলুন যাই, একটু জানার চেষ্টা করি উনি এখানে কি জাতের শসা চাষ করেছেন, ফলন কেমন হয়েছে, বাজার কেমন পাচ্ছেন, সেই সাথে এই চাষাবাদটা নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে একটু জানার চেষ্টা করব। অত্যন্ত পরিশ্রমী মেধাবী কৃষক এই সোহরাব ভাই। দেখেন শরাফুদ্দিন ভাই কতটা রুচিশীল একটা লোক। এই যে শীত, শীতে মানে সবাই কাজ করছে, তার জমিতে বাড়ি থেকে চা বানায় নিয়ে আসছে ফ্ল্যাক্সে করে। তো শরাফুদ্দিন ভাই আমাকে চা অফার করলেন। তো শরাফুদ্দিন ভাই চা অফার করলেন, আপনাদের জন্য চা বানায় নিয়ে আসছেন, আমাকে দিচ্ছেন। আমি বেশ আসলে খুব ভালো লাগলো। দেন চা দেন। আপনারা তো চা আপনি নেন।
হ্যাঁ, আমি খাই। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আপনি একটু নেন।
না, কারেন্ট পরে আমি খাই।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সঠিক সময়ে সঠিক জাত যদি আপনি না দিতে পারেন শশার ক্ষেত্রে, তাহলে কিন্তু গাছ আসলে এই ঠিক মতো বাড়ে না। বিভিন্ন ধরনের রোগ বালাই, শশার যে প্রধান যে রোগ, এই পাতা কুকড়ে যাওয়া এবং হলুদ হয়ে যাওয়া, এটাই কিন্তু প্রধান রোগ শশার। তো এখন কিন্তু প্রচণ্ড শীত, শীতে যে জাত, শীতের যে জাত, এটা যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু ফলন ভালো হবে না। যেমন এগুলো কিন্তু মল্লিকা পাঁচশো তেত্রিশ, এটা কিন্তু মল্লিকা পাঁচশো তেত্রিশ কিন্তু শীতের না, যার কারণে শীত কিন্তু সে একটা সহ্য করা যে সেটা পারেনি। ফলে গাছে গাছে কিন্তু এই যে ফোলা রোগটা, মাথাগুলো হলুদ হয়ে গেছে, মানে টুন্ডা হয়ে যাওয়া, কুকড়ে যাওয়া, কুকড়ে গেছে। এগুলো খেয়াল করবেন। শসা চাষ করে যদি সফল হতে চান তাহলে কিন্তু আপনার সঠিক সময় সঠিক জাতটা দিতে হবে। শরাফুদ্দিন ভাই খুবই পরিশ্রমী এবং এই যে শসা চাষটা বোঝে ভালো, কিন্তু আসলে উনি বুঝতে পারে না যে হঠাৎ করে এত শীত পড়ে যাবে, টাইমটা মেনটেন হয়নি, যার কারণে এখন মল্লিকা পাঁচশো তেত্রিশটা আসলে গরমের, মোটামুটি গরমের। আজকে শসা হারভেস্ট করতেছে, প্রথম হারভেস্ট এই প্রজেক্টটা থেকে।
মল্লিকা পাঁচশো তেত্রিশ শসাগুলো খুব একটা বড় হয় না, মাঝারি আকারের শসা, খেতে খুবই সুস্বাদু। মোটামুটি দেখা যাচ্ছে ছয়টা সাতটা শসাতে এক কেজি হয়ে যাবে। দামটা বেশ ভালোই আছে। এই যে আমাদের শরাফুদ্দিন ভাই শসা হারভেস্ট করতেছে। এই অঞ্চলের মাচাগুলো একটু ফ্ল্যাট মাচা, তাই মাচা নিচ দিয়ে শসা হারভেস্ট করতে হয়। আসলে এই মাচাগুলোতে শসা হারভেস্ট করা একটু কষ্ট হলেও আমাদের এই অঞ্চলের যে কৃষকরা এই মাচাতেই তারা অভ্যস্ত। এটাতে খরচও কম, খরচ অনেক কম। এই যে ভাই শসা হারভেস্ট করে বের হচ্ছেন। আসলে তিনটা লাইন দিয়ে তিনজন ঢুকেছে, এক পাশ দিয়ে আর এক পাশ দিয়ে শসা নিয়ে বের হচ্ছে। শসা সাইজও বেশ সুন্দর, কালার, শসাগুলো বেশ সুস্বাদু। প্রথম ধাপের শসা তো আসলে এখনো সব ম্যাচুরিটি হয় নাই। দেখা যাচ্ছে যে প্রথম ধাপের শসা শেষ হইলে দ্বিতীয় ধাপের যে শসাগুলো নামবে সেই শসাগুলো কিন্তু খুব সুন্দরভাবে নামবে।
সেই বস্তাটা আর তো না রে। হ্যাঁ, হেরা ডাইটা দিলে দিয়ে হেরা জানতি
খুব সুন্দর শসা। আমাদের শরাফুদ্দিন ভাই খুবই পরিশ্রমী একজন লোক, খুব হাসি খুশি, সব সময় দেখবেন যে মুখে হাসি লেগেই আছে, এই জন্য আসলে ভালো লাগে।
হেরা রাখবো
আজকে কিন্তু প্রথম হারভেস্ট। এখানে প্রায় এক বিঘার উপরে আছে জমি। সাইজ কালার বেশ ভালো। পাতিলে কয় কেজি হবে শরাফুদ্দিন ভাই? দশ কেজি?
না, ওই প্রায় আধ মণ, বিশ কেজি, বিশ কেজি, হ্যাঁ বিশ কেজি,
আধ মণ মানে বিশ কেজি না? এখন বাজার কেমন আছে?
সাড়ে তেরো চোদ্দ।
সাড়ে তেরো চোদ্দ, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, এই বাজারটা যদি সব সময় থাকতো, হ্যাঁ, তাহলে তো আপনার শশা চাষে মনে হচ্ছে যে এই এই এলাকা জুড়েই শশা চাষ করতেন আপনি, তাই না?
হ্যাঁ তো তারও ভালো হইতো অবশ্যই। হ্যাঁ
এবার কতটুক জমিতে করছেন এ পর্যন্ত?
পর্যন্ত সর্বমোট মিলে দুই আড়াই এক একর।
দুই আড়াই একর শেষ করে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ শেষ শেষ।
শেষ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে কতটুক জমি আছে
সামনা বা আছে ধরুন এক একর নতুন।
নতুন করে লাগাইছেন?
হ্যাঁ নতুন করে লাগাইছি।
মানে ধারাবাহিকভাবে লাগাইছেন পর্যায়ক্রমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর। আজকে কি পরিমাণ হারভেস্ট হইতে পারে?
ওটা তিরিশ শতাংশ জায়গার মাঝে চোদ্দ পনেরো মন মাল উঠবে আজকে প্রথম প্রথম।
প্রথম না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তোলেন।
জাত দিছেন মল্লিকা পাঁচশো তেত্রিশ, আর বাকি যে সামনে কি দিছেন বাকিগুলাতে?
হ্যাঁ, পাঁচশো তেত্রিশ। ও বাকিগুলো লাগাইছি মল্লিকা, তামিম প্লাস।
এটাও মূল তামি প্লাস, এটা তো শীতের, এটাতে একটু ভুল করে ফেলছেন নাকি?
হ্যাঁ, শীতের। ভুল হয়েছে না, কারণ এই কাটা যদি আজকে থেকে আর এক সপ্তাহ আগে লাগাল থাকতো না, তো ওই শীতটা আমার ধরতে পারলো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টাইমটা বুঝতে পারেন নাই মনে হচ্ছে।
হ্যাঁ, টাইমটা বুঝতে পারিনি।
মানে আর দশ দিন আগে যদি আপনারা শসা তুইলা শেষ করে ফেলাইতে পারতেন তাহলে একদম সুন্দর একটা ইয়ে হয়ে যেত, গাছগুলোর গ্রোথ গ্রোথ খুবই সুন্দর হইতো।
হ্যাঁ, সুন্দর হয়ে যেত।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শসার সাইজ টাইজ বেশ ভালো। শরাফুদ্দিন ভাই বেশ খুশি, কারণ হচ্ছে বাজার ভালো। আসলে কৃষকরা এত পরিশ্রম করে যদি বাজারটা ভালো পায় তাহলে কিন্তু তারা এই বেশ একটা তাদের পরিশ্রমের ফলটা পায়। আসলে কৃষি করে তো আর রাতারাতি বড় লোক হওয়া যাবে না, শিল্পপতি হওয়া যাবে না, কিন্তু কথা হচ্ছে কৃষকরা যেন ভালো থাকে, এরা যাতে এই মোটামুটি ছেলে মেয়ে সংসার সমাজ নিয়ে ভালো মতো চলতে পারে, এটাই তাদের আশা।
হ্যাঁ হ্যাঁ
যে একবারে যে মনে করেন রাতারাতি বড়লোক হয়ে যাবে, শিল্পপতি হয়ে যাবে, সেটা কিন্তু কখনো কোনো কৃষক ভাবেও না। আর কৃষিকাজ করে এটা সম্ভবও না।
হ্যাঁ,
এটাই তো। আলহামদুলিল্লাহ আমাদের শরাফুদ্দিন ভাই বেশ খুশি যে বাজার ভালো পাচ্ছে।
কাপড় চোপড় দিয়ে না দেখো।
এখানে কেমন খরচ আসছিল, বিক্রি কেমন আসছে,
ও খরচ গেছে আমার টোটাল তিরিশ শতক জায়গা ধরুন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, বিক্রি আইছে তিন লক্ষ টাকার মতো।
কি কোন এটা কি গল্প দিতেছেন নাকি আসলে সত্যি?
হ্যাঁ, তিন লক্ষ টাকার মতো বেচা আইছে। হ্যাঁ, ওইটা যেটা আমার সত্য না কিরম ওইটাই তো কইতেছি, মিথ্যা কথা কওয়ার কিন্তু প্রয়োজন আছে?
এই সিজনে মানে এই যে মানে দুই হাজার পঁচিশ সালের এই সিজনে প্রথম কয় কাটা দিয়ে শুরু করলেন?
হ্যাঁ, এই সিজনে ছয় কাটা দিয়া তিরিশ শতক তিরিশ শতক জায়গা দিয়া শুরু করছি।
ছয় কাটা, মানে তিরিশ শতক জায়গাতে শুরু করলেন। প্রথমে কত বেচছিলেন?
প্রথম বেচছি ধরুন বাজার কমাসিন, প্রথম ও দুই লাখ টাকার মতো বেচছি তিরিশ শতক।
হুম, হ্যাঁ, ওই তিরিশ শতক। পরে চাষ করলেন কতটুকু?
পরে করছি দশ কাটা,
দশ কাঠা বলতে পঞ্চাশ শতক।
পঞ্চাশ শতক, পঞ্চাশ শতক
আচ্ছা, তখন এটা কেমন বিক্রি করছিলেন?
চার লক্ষ টাকার মতো বেচা কিনা হয়েছে এই দশ কাটাতে, চার লক্ষ।
দশ শতাংশে, দশ মানে দশ কাঠাতে চার লক্ষ। তারপরে এটা শুরু করছেন, এটাতে আপনি বিক্রি করছেন কত?
তারপরে এটা শুরু করছি তিন লক্ষ টাকার মতো।
বাজার ভালো পাইছেন।
হ্যাঁ, বাজার ভালো হয়েছে।
এটাতে এটাতে কেমন খরচ হয়েছে? যে যে আমরা নতুন যেটা প্রজেক্ট কেবল তো হারভেস্ট শুরু করলেন,
ওটা ওই যে ওটা খরচ হয়েছে প্রায় চল্লিশের মতো।
চল্লিশের মতো।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকার মতো,
যে বাজার আছে এটা যদি কন্টিনিউ করে তাহলে কেমন বিক্রি আসতে পারে?
তিন লক্ষ টাকার মতো বেচা হইব।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দেখ আপনাকে। চোদ্দশো টাকা কিন্তু বাজার খুব একটা বেশি না, তবে এই বাজারটা থাকলে কৃষকরা মোটামুটি বেশ তারা লাভবান হবে আর কি। তো আমরা শরাফুদ্দিন ভাইয়ের জন্য শুভকামনা করছি, উনি যেন এইভাবেই কৃষিটাকে সামনে এগিয়ে নিয়ে যায়।
গাছে গাছে প্রচুর ফলন আছে। মল্লিকা পাঁচশো তেত্রিশ। আসলে শরাফুদ্দিন ভাইয়ের কথা হচ্ছে, আমি যদি আর দশটা দিন আগে এই চারাগুলো রোপণ করতে পারতাম, শীত আমাকে ধরতে পারতো না। এই মল্লিকা পাঁচশো তেত্রিশ মূলত গরমের শশা, শীত পাওয়াতে গাছগুলো একটু অসুস্থ হয়ে গেছে। যেমন দেখেন যে গাছের পাতাগুলো হলুদ হয়ে কুকড়ে যাচ্ছে আর কি, টুন্ডা হয়ে যাচ্ছে গ্রামের ভাষায় যেটা বলে। এটা কিন্তু আসলে এই সঠিক টাইমে সঠিক জাত না দেওয়াতে এই প্রবলেমটা হয়েছে। এটা যদি এই টাইমে যদি একটা ভালো জাত, শক্তিশালী জাত যদি দেওয়া যেত, যেমন তামিম প্লাস শীতের শশা, সে শীত যতই শীত হোক সে কিন্তু শীত ঠেলে সুস্থ মতো বেড়ে ওঠে। তবে শীতে গাছ বাড়ে কম, মোটামুটি দেখা যাচ্ছে যে শীতে শশা পঞ্চান্ন ষাট দিন লাগে হারভেস্ট করতে, আর গরমে মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ দিনে শশা হারভেস্ট শুরু হয়ে যায়। চলেন যাই আপনাদের একটু ফলনটা দেখাই। দেখেন প্রচুর ফলন আছে, গাছে গাছে প্রচুর করা আছে, প্রত্যেকটা পাতার গিটে গিটে শশা আছে, ফলন আছে প্রচুর। উপর দিয়ে একটু এই কুকড়ে গেলেও একদম গোড়া থেকে মোটামুটি গাছের ডগা পর্যন্ত পাতার গিটে গিটে ভালো ফলন আছে। দেখেন একদম পাতিল ভরে শশা নিয়ে বের হচ্ছে। এটা প্রথম হারভেস্ট তো, তাই দেখা যাচ্ছে যে এই পাতিলে বিশ কেজির মতো শশা হবে।
রাহাত।
আবার যখন মনে করেন যে দু একটা হারভেস্ট শেষ হবে, তখন পুরাপুরি শশা নামতে শুরু করবে। দেখা যাচ্ছে আরো বড় বড় পাতিল নিয়ে ঢুকবে। বেশ সুন্দর শশা, মোটামুটি ছয়টাতে এক কেজি হয়ে যাবে। আর এই শশাটার স্বাদও বেশ ভালো। মল্লিকা পাঁচশো তেত্রিশ এমনিও খুব ভালো একটা জাত, ভালো শশা জাত। মেন হচ্ছে জমি এবং জাত। শশার কয়েকটা বিষয় যদি আপনি খেয়াল করেন, সেটা হচ্ছে জমি। একই জমিতে বারবার শশা না দিলেই ভালো। আর সঠিক সময় টাইমে সঠিক জাত আর শিডিউল স্প্রে, এই তিনটা বিষয় খেয়াল করবেন, শশাতে আপনি অবশ্যই ভালো করবেন। আর চাষাবাদের সিস্টেমটা এক এক এলাকায় এক এক রকম। আপনি যে হুবহু এইভাবেই করতে হবে তার কোনো কথা নেই। আপনার এলাকায় আপনার মতো করে করবেন। আপনার যে নিজস্ব চিন্তাধারা মানে বুদ্ধি, সেটা দিয়েই আপনি করবেন। আপনার হুবহু আসলে হয় না, আপনি যতই চেষ্টা করেন একজনের মতো আরেকজনের হয় না। তবে আপনি এখান থেকে কিছুটা অভিজ্ঞতা নিয়ে আপনার মতো করে আপনি আপনার এলাকায় এই চাষাবাদটা করবেন।
সবসময় খেয়াল রাখবেন, সঠিক জমি, সঠিক জাত, শিডিউল স্প্রে, এই তিনটে বিষয় খেয়াল করবেন। আপনি যে কোনো চাষাবাদে আপনি ভালো করবেন। সামনে কি পরিকল্পনা আছে? একদম বর্ষা পর্যন্ত করবেন, তাই না?
হ্যাঁ, বর্ষা বন্ধ করবেন। হ্যাঁ, কুরবানি ঈদ পর্যন্ত।
কুরবানি ঈদ না?
হ্যাঁ, কুরবানি ঈদ।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা শরাফুদ্দিন ভাই, আপনি এই পর্যন্ত মানে এই সিজনে
হ্যাঁ,
কত টাকার শসা বিক্রি করছেন টোটাল?
টোটাল আমার বিক্রি হয়েছে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি হয়েছে। তো আমার লাভ আছে ধরুন প্রায় সাড়ে আট টাকা নয় লক্ষ টাকা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লাভও আছে আর কি।
ঠিক আছে, আল্লাহ আপনাকে দেখ, যে পরিশ্রম করছেন পরিশ্রমের ফল যেন এইভাবেই আপনি পান। মোটামুটি কত টাকা বাজার থাকলে আপনাদের জন্য একটু ভালো হয় সব সময়?
হাজার হাজারের নিচ বাইলেই খারাপ লাগে, হাজার থাকলেই চলে। ফসার বাজার না, হাজার টাকা বাজার থাকলে লাভবান আমি।
মানে এত বেশি লাগে না, হাজার টাকা বাজার পেলেই আপনাদের লাভ থাকে।
হ্যাঁ, লাভ থাকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। শশার আসলে বাজারটা একটু বেশি অস্থিতিশীল, তারপরেও যদি মনে করেন ফলন ভালো হয় আর এক হাজার টাকা যদি বাজার থাকে, তাহলে কিন্তু কৃষকরা বেশ লাভবান হয় এবং তারা বেশ হ্যাপি, এই চাষাবাদটা তারা ধরে রাখতে পারবে আর কি। এটাই আমাদের আসলে শশার বাজারটা একটু অস্থিতিশীল, কারণও আছে। আমরা তো আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে রমজানকে টার্গেট করে, ঈদকে টার্গেট করে একসাথে সবাই ঝাঁপায় পড়ি, প্রচুর চাষ করি, যার কারণে বাজারে প্রচুর শশার আমদানি হয় আর বাজারটাও ফল করে, বাজারটা কমে যায়।
হুম, হ্যাঁ, কমে যায়।